শিক্ষা বাংলার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, এসএসসি পরীক্ষার রেজাল্ট অতি সন্নিকটে এবং এসএসসি পরীক্ষার ফলাফল কিভাবে পাওয়া যাবে বা বোর্ড থেকে কিভাবে ডাউনলোড করা যাবে এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের আজকের এই ভিডিওটি। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
শিক্ষা বাংলা টিভি, শিক্ষা ও বিনোদন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল যেটি প্রকাশ করা হবে আগামী 12ই মে 2024 সকাল 11টায়। এখন এই রেজাল্ট বা ফলাফল কিভাবে পাওয়া যাবে এবং ফলাফল কিভাবে ডাউনলোড করা যাবে এই বিষয়ে আমরা বিস্তারিত তুলে ধরছি। রেজাল্ট তিনটি উপায়ে সংগ্রহ করা সম্ভব হবে। তিনটি উপায় হচ্ছে, একটি হচ্ছে যে যার যার যে শিক্ষা বোর্ড রয়েছে, যেমন ঢাকা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে www.dhakaeducationboard.gov.bd, এতে গিয়ে অর্থাৎ ওই ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট কর্নার নামক একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করলে শিক্ষা প্রতিষ্ঠানের ইন নাম্বার এন্ট্রি করলে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। সেই ক্ষেত্রে প্রতিষ্ঠানের সকলের রেজাল্ট পাওয়া যাবে। এছাড়াও www.educationboardresult.gov.bd এই ওয়েবসাইটে ক্লিক করেও রেজাল্ট সংগ্রহ করা যাবে। তবে এই ক্ষেত্রে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার লাগবে এবং সেখান থেকে রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। তবে এই ক্ষেত্রে পার্সোনাল রেজাল্ট অর্থাৎ যার যার রেজাল্টটি সংগ্রহ করা যাবে। এছাড়াও রেজাল্ট সংগ্রহের আরেকটি পদ্ধতি হচ্ছে SMS পাঠানো এবং পরীক্ষার ফল প্রকাশের পর SMS এর মাধ্যমেও নিম্নোক্ত উপায়ে ফল সংগ্রহ করা সম্ভব হবে। এবং সেটি সিস্টেম হচ্ছে যে এসএসসি বোর্ডের নাম লিখতে হবে এসএসসি, এরপরে বোর্ডের নাম এবং যেটি ফার্স্ট থ্রি লেটার্স অর্থাৎ প্রথম তিনটি অক্ষর, যেমন যদি ঢাকা শিক্ষা বোর্ড হয় তাহলে DHA শুধু তিনটি অক্ষর লিখলে হবে। এরপর একটা স্পেস দিয়ে রোল নাম্বার লিখতে হবে, এরপর স্পেস দিয়ে ইয়ার অর্থাৎ সাল, যেমন 2024 সাল এটি লিখতে হবে। এরপর এই লেখাটি কমপ্লিট করা হওয়ার পর এটি 16222 নম্বরে পাঠাতে হবে। আমি নিচে আরেকটি নমুনা দেখাচ্ছি, যেমন SSC DHA 123456 2024, তারপর এটি 16222 এই নম্বরে পাঠাতে হবে। এছাড়া উল্লেখ করা হয়েছে যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সমূহকে অনলাইনের মাধ্যমে প্রাপ্ত ফলাফল ডাউনলোড করার প্রকাশ করার জন্য www.educationresults.gov.bd ওয়েবসাইটে রেজাল্ট কর্নারে ক্লিক করেই বোর্ড ও প্রতিষ্ঠানগুলোর এর মাধ্যমে ফলাফল ডাউনলোড করা যাবে। শুধু ঢাকা শিক্ষা বোর্ড নয়, এভাবে অন্যান্য যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে, রাজশাহী শিক্ষা বোর্ড, ময়মনসিংহ শিক্ষা বোর্ড, কুমিল্লা শিক্ষা বোর্ড, এছাড়াও সিলেট শিক্ষা বোর্ড সহ যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে সকলের নাম্বার বা ফলাফল এভাবেই পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সকলের জন্য রইল শুভকামনা।